আল্লাহাব সৈয়ীব নামক কিতাবে আল্লা কাইম রাহিমাহুল্লা বলেছেন সালাদ পড়তে গিয়ে নামাজ পড়তে গিয়ে মানুষ পাঁচটা শ্রেণীতে বিভক্ত হয় শ্রেণীতে বিভক্ত হয় পাঁচটা শ্রেণীতে মানুষ বিভক্ত হয় মানুষ পাঁচ রকম হয়ে যায় মুসল্লি পাঁচ প্রকার হয়ে যায় নামাজ পড়তে গিয়ে তার ভিতরে প্রথম প্রকার মুসল্লি হলেন মহাকাব নামাজের বিনিময়ে সব পাওয়া চুরের কথা তারা উল্টা বরং শাস্তির উপযুক্ত হয় বর্ষণার উপযুক্ত হয় আল্লাহ রহম মাফ করুন দ্বিতীয় প্রকার মুসলিম হলেন মহাসব যে নামাজ পড়ার পরে এই নামাজের পর আল্লাহ তাকে জবদিহি তার মুখোমুখি করেন আল্লাহর কাছে জবদিহি করতে হয় কি নামাজ নিয়ে আসলা তুমি কি নামাজ পড়লা এ সমস্যায় কেন নামাজে জবদিহি তার মুখোমুখি হতে হয় তিন নম্বর মুসল্লি হলো আন আনহু যে মুসল্লির নামাজের বিনিময়ে আল্লাহ সুমাতালা তার গুনা খাতা মাফ করে দেন ভুল ত্রুটি মাফ করে দেন আল্লাহ তালা নামাজের বিনিময়ে ক্ষমা করেন চার নম্বর হলো মুসাব যে ব্যক্তি নামাজের বিনিময়ে আল্লাহ থেকে সবাব অর্জন করে সব পায় আল্লাহ তাকে নামাজের বিনিময়ে সব দেন বিনিময়ে দেন অতিরিক্ত পুরস্কার দেন পাঁচ নম্বর হলো মকার নামাজের বিনিময়ে যে ব্যক্তি আল্লাহ স্মাতার নৈকট্য অর্জন করতে পারে আল্লাহ নৈকট্য লাভ করার আল্লাহ খুব কাছাকাছি যাওয়ার আল্লাহর খুব সন্তুষ্টি অর্জন করার আল্লাহর খুব প্রিয় পাত্র হওয়ার সুযোগ পায় নামাজের মাধ্যমে এই মোট প্রকার হলো পাঁচ প্রকার কোরআন এবং সুন্নাকে অ্যানালাইসিস করে তিনি এই পাঁচটা শ্রেণী বের করেছেন এক নম্বরে মুসল্লি যে মুআকাব যে ব্যক্তি সালাতের কারণে পুরস্কার পাওয়া তো কথা সব পাওয়া তো কথা উল্টা বরং আল্লাহর কাছে সাজার উপযুক্ত হয়ে যায় আল্লাহ মাফ করুন সে মুসল্লি কে সে মুসল্লি হলো ওই মুসল্লি যে মুসল্লি নামাজ পড়েন কিন্তু তার নামাজের শর্ত পবিত্রতা ইত্যাদি এগুলোর ব্যাপারে কোনো কি নাই তার কেয়ার নাই এগুলো ব্যাপারে গাফলতি আছে নামাজের যে রোকন আছে ফরজ আছে ওয়াজিব আছে এগুলোকে সে যথা নিয়মে পালন করেন না রোগতে উঠে সোজা না হয়ে দৌড় দিল শেষ দেয় শেষ দেখতে না সোজা না বৈশাখ আবার দৌড় দিল আবার শেষ দেয় তো এভাবে তাড়াহুড়া করে নামাজ পড়লো রোকনে ত্রুটি থাকলো ওয়াজিবের ত্রুটি থাকলো শর্তের ত্রুটি থাকলো এরকম যদি সলাদ পড়ে তাহলে সেই সলাদ এর কারণে সে ব্যক্তি আল্লাহর ভৎসনা আল্লাহর পক্ষ থেকে শাস্তির বরং মুখামুখী হবে এবং এই মর্মে বহু হাদিস বর্ণিত আছে আপনারা কেউ বলতে পারেন তাহলে তো নামাজ পড়ার চাইতে যারা নামাজ পড়ে না তাহলে তারা আরো ভালো আছে নাকি নামাজ পড়েও যখন সাজা পাবে তাহলে না পড়া ভালো না ব্যাপারটা কি এরকম না নামাজ পড়ে যদি সাজার উপযুক্ত হয় সেই সাজা আর নামাজ না পড়ে যে সাজার উপযুক্ত হবে দুইটা কি এক একজন একটা নির্দেশ করছেন আপনি সেই নির্দেশটা পালন করছে কিন্তু সঠিকভাবে পালন করে নেই সে বকা শুনবে আর আরেকজনের কাজটা নির্দেশটা পালনই করে নেই সেও বকা শুনবে এক নাম্বার দুই সলাতার কারণে আল্লাহর কাছে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে সে কে সে হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজ পড়ছে নামাজের শর্তগুলা মোটামুটি ঠিকভাবে পালন করছে নামাজ পড়তে গিয়ে ফরজ এবং ওয়াজিবগুলাও মোটামুটি ঠিকভাবে পালন করছে কিন্তু নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত কি পড়ছে আর কি করছে সে কিছু জানে না সে শুধু শুরু করছে আর শেষ করছে এদু জানে মাসখানেসে অন্য কোন জগতে বিচরণ করছে কোন খোঁজ খবর নেই কি পড়ছে কিনা পড়ছে কয় রাকাত পড়ছে না পড়ছে কোন হুঁশ দিশ নেই আল্লাহ maaf করুন এই কিসিমের মুসলদের পরিমাণ সবচাইতে বেশি এই মুহাসাব এই শ্রেণীর মুসল্লির আল্লাহর কাছে জবদ্দি করতে হবে এই শ্রেণীর মুসল্লিরা নামাজ থেকে তাড়াতাড়ি করে শেষ করে বাঁচতে পারলেই কেমন যেন সে নিষ্কৃতি পায় রেহাই পায় তার কোনো কাজের তাড়া আছে সেই তাড়নায় সে তাড়িত হয় এরকম মুসল্লি যদি হয় তাহলে সে ব্যক্তি সেম হাসিফ তার রোকন ঠিক আছে ওয়াজিব ঠিক আছে শর্ত ঠিক আছে কিন্তু কি ঠিক নাই নামাজের ভেতরে তার মনোযোগের ম নেই কিছু জানা সে কি করছে আপুসাল আল্লা মত এরকম সালাতের পরিমাণ আমাদের বেশি কিনা আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন তিন নম্বর তিন নম্বর হলেন মোকাফার আনহু ওই মুসল্লি যে মুসল্লি সালাতের মাধ্যমে দায় মুক্ত হবে আল্লাহ তালা কাছ থেকে ক্ষমা পাবে সে কে সে হলো ওই সালাতকারী ওই মুসল্লি যে ব্যক্তির মুসালাতের শর্ত সে ঠিক মতো পালন করছে রোকন গুলাও ঠিক মতো পালন করছে ওয়াজিব গুলাও ঠিক মতো পালন করছে ধীরস্থিরতাও ছিল সবকিছু যথানিময় করছে এবং মনোযোগ রাখতে গিয়ে সে শয়তানের সঙ্গে লড়াই করছে পরিপূর্ণ মনোযোগ তো রাখতে পারে নাই কিন্তু চেষ্টা করছে মন অন্যদিকে চলে গেছে হঠাৎ করে তার মনে হলো না আমার তো এই আমি এই কথা চিন্তা করার কথা না আমি তো আল্লাহর সঙ্গে দাঁড়িয়ে আছি সঙ্গে সঙ্গে সে মনটাকে ফেরত নিয়ে আসছে নিজেকে ভৎসনা করছে যে আমার তো এটা ঠিক হয় না শয়তানের সঙ্গে এবং নফসের সঙ্গে কি করছে সে লড়াই করছে এই যে নফসের সঙ্গে শয়তানের সঙ্গে লড়াই করে সলাতের ভিতরে বারবার মনোযোগ ফিরে আনার চেষ্টা করছে এই জন্য এই ব্যক্তিকে এই সালাতের বিনিময় আল্লাহ সুমাতালা তার কি করবেন ক্ষমা করবেন চার নম্বর হলো মুসাব মুসাব হলো ওই মুসল্লি যে মুসল্লির নামাজের শর্ত রোকন ওয়াজিব এমন কি নামাজের মধ্যে মনোযোগ মোটামুটি সে ধরে রাখতে পারছে হান্ড্রেডে হান্ড্রেড সম্ভব না হলেও যতটুকু সম্ভব সাধ্যে সে সবটুকু মনোযোগ ধরে রাখতে পারছে নামাজের মধ্যে এই ব্যক্তি সব পাবে নামাজের বিনিময়ে পাঁচ নম্বর মোকার আল্লাহর কাছে যে ব্যক্তি নামাজের মাধ্যমে আল্লাহর খুব কাছাকাছি যেতে পারবে আল্লাহর খুব নৈকট্য অর্জন করতে পারবে সেই ব্যক্তিকে সেই বিভক্ত হলো ওই ব্যক্তি যে ব্যক্তি এই সালাতের শর্ত রোকন ওয়াজিব মনোযোগ খুশু সব ঠিক মতো করছে পাশাপাশি এই মন নিয়ে সালাত আদায় করতে পারছে যে আল্লাহ সুহাতার সামনে দাঁড়িয়ে তিনি সালাত আদায় করছেন এই কথার এস্তেহাজার করতে পারছে অর্থাত আনতা'বুদুল্লাহা כאন্নাকা তারাহু ইহসানের যে দরজা সেই দরজাই স্তরে এসে চলে যেতে পারছে অর্থাৎ ইবাদত করছে নামাজ পড়ছে এমনভাবে কেমন যেমন যেন সে আল্লাহ সুবহানাহু দেখছে দেখলে যেভাবে আল্লাহর সামনে নামাজ পড়তো ওইরকম মন নিয়ে সে নামাজ পড়তে পারছে ওরকম ভয় নিয়ে ওইরকম এহترام इज्जत আল্লাহর রেখে সে সালাত আদায় করতে পারছে এই লেভেলে যদি সালাত আদায় করতে পারে তাহলে সেই ব্যক্তি হবে মোকাররব এই সালাতের মাধ্যমে সে আল্লাহর খুব বেশি নৈকট অর্জন করবে খুব বেশি সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হবে এই চার নম্বর এবং পাঁচ নম্বর শ্রেণীর ভিতরে পার্থক্য হলো চার নম্বর শ্রেণীর লোকজনের খুশু খুজু সবই ঠিক আছে শুধুমাত্র এহসানের স্তরে সে পৌঁছাতে পারে না অর্থাৎ আল্লাহকে দেখে এবাদত করলে যেরকম এবাদত হতো সেই মানের বাদত করতে সে পারে নাই কিন্তু পাঁচ নম্বর মুসল্লি যে সেইটা পারছে প্রিয় ভাইরা এই যে পাঁচটা প্রকারের কথা আল আল্লাহ আল্লাব কিতাবে বলেছেন সেখানে ব্যাখ্যা করেছেন তিনি বিস্তারিত সংক্ষেপে আমরা শুধুমাত্র পেশ করলাম এখান থেকে একজন মুসল্লি আমরা প্রত্যেকে যার যার নামাজকে আমরা কোন একটা শ্রেণীতে ফেলতে পারতেছি না পারতেছি না অতএব আমাদের এখান থেকে যোগ বিয়োগ করে আমাদের নামাজগুলোকে একটু উন্নত করা দরকার কি দরকার না পাঁচ নম্বর শ্রেণীর মুসল্লি আমরা কে কে হইতে পারছি এখানে বলে দেখি আল্লাহ মাফ করু চেষ্টা দরকার চেষ্টাটা করা দরকার কিনা আমরা এখন দেখি যে আমি কি মহাকাব না মহাসব না মুকানহ নাকি মুসাব নাকি মকর্রব কোন কিসিমের মুসল্লি এগুলো একটু যাচাই করা দরকার কি দরকার না আল্লাহ তালা তো করুন